প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক সময় মানুষ সম্পর্ক এবং অনুভূতির ক্ষেত্রে ভুল বোঝে। বিবাহিত মহিলারা যদি কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তখন তাদের আচরণে কিছু সূক্ষ্ম ইশারা থাকে। A E B D O T সেই চিহ্নগুলো বুঝতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমাদের উদ্দেশ্য কাউকে বিচার করা বা ব্যক্তিগত জীবনকে লক্ষ্য করা নয়। এই ভিডিওটি ইউটিউব পলিসির সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। প্রথম ইশারা, চোখে চোখে অনুভূতি প্রকাশ করা। বিবাহিত মহিলা যখন কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তখন তার চোখই সবচেয়ে বড় প্রকাশের মাধ্যম হয়ে দাঁড়ায়। প্রথমেই লক্ষ্য করুন, তারা কখনো কখনো আপনার দিকে তাকালে এমন গভীর দৃষ্টি দেয় যা সাধারণ দৃষ্টির চেয়ে আলাদা। এই দৃষ্টি প্রায়শই দীর্ঘ সময় ধরে থাকে এবং চোখের মধ্যে যেন এক ধরনের মধুরতা বা উচ্ছ্বাস থাকে। আপনি হয়তো সহজভাবে ভাববেন এটি কেবল সৌজন্য বা বন্ধুত্বের দৃষ্টি, কিন্তু যখন একই সময় তারা অন্য সময় বা অন্য অবস্থায় এই দৃষ্টিভঙ্গি দেখায়, তখন বুঝতে হবে এটি শুধুমাত্র বন্ধুত্বের জন্য নয়। এই ধরনের দৃষ্টি প্রায়শই তাদের অন্তরঙ্গ অনুভূতির প্রতিফলন। তাদের চোখের কোণে ছোট্ট হাসি বা হালকা কৌতূহল চোখে পড়তে পারে। এটি সাধারণভাবে এমন হয় যে তারা আপনার প্রতি কিছুটা আগ্রহ বা রোমান্টিক অনুভূতি প্রদর্শন করে। যখন তারা আপনার সঙ্গে কথা বলছে, তাদের চোখ প্রায়ই আপনার চোখের দিকে অল্প ক্ষণ হলেও থাকে। এটি তাদের আবেগের সূক্ষ্ম প্রকাশ। কোনো বিবাহিত মহিলা যদি কাউকে ভালোবাসে, তাহলে তার চোখের দৃষ্টিতে সেই ব্যক্তির প্রতি বিশেষ মনোযোগ থাকে। এটি শুধুমাত্র চোখের দৃষ্টিই নয়, তাদের সমগ্র মুখের অভিব্যক্তি প্রায়শই সেই অনুভূতির সঙ্গে মিলিত হয়। তাদের মুখে হালকা হাসি, চোখে উজ্জ্বলতা এবং আচরণে সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করা যায়। এ ধরনের সূক্ষ্ম চিহ্নগুলো বুঝতে পারলে আপনি সহজেই অনুভব করতে পারবেন যে তারা আপনার প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছেন। এটি সাধারণত তাদের অভ্যন্তরীণ অনুভূতি প্রকাশের সবচেয়ে প্রাকৃতিক মাধ্যম। দ্বিতীয় ইশারা, আলাপচারিতায় বিশেষ মনোযোগ। যখন একটি বিবাহিত মহিলা কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তখন তার কথোপকথনের ধরনও পরিবর্তিত হয়। তারা সাধারণ আলাপের সময়ও আপনার কথার প্রতি অতিরিক্ত মনোযোগী হয়। আপনার বলার ধরন, হাসি কিংবা অভিব্যক্তি সবকিছুর প্রতি তারা বিশেষভাবে লক্ষ্য রাখে। যখন আপনি কিছু শেয়ার করেন, তারা প্রায়শই অতিরিক্ত আগ্রহ দেখায় এবং আপনাকে বোঝার চেষ্টা করে। তাদের কথার মধ্যে ছোট ছোট প্রশংসা, উৎসাহ বা সমর্থন প্রায়শই থাকে। এটি সাধারণ বন্ধুত্বের চেয়ে বেশি সূক্ষ্ম এবং অন্তরঙ্গ। তাদের কথা বলতে বলতে তারা প্রায়শই আপনাকে বোঝাতে চায় যে তারা আপনার ভাবনাকে গুরুত্ব দিচ্ছেন। এই মনোযোগ তাদের অনুভূতির প্রমাণ।
তাদের ভয় বা লজ্জা থাকলেও কথোপকথনের মাধ্যমে তারা নিজেদের আকর্ষণ প্রকাশ করতে চেষ্টা করে। এটি সরাসরি বা পরোক্ষভাবে হতে পারে। যেমন, তারা আপনার কোনো কাজের প্রশংসা করতে পারে, আপনার সমস্যায় সহানুভূতি দেখাতে পারে বা আপনার মজার কথায় অতিরিক্ত হাসি দিতে পারে। এই ধরনের আচরণ প্রায়শই স্নিগ্ধ এবং স্বাভাবিক মনে হলেও প্রাথমিক পর্যায়ে এটি তাদের বিশেষ আগ্রহ প্রকাশের সূচনা। তৃতীয় ইশারা, স্পর্শ ও শারীরিক ভাষায় সূক্ষ্ম সংকেত। বিবাহিত মহিলা যখন কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তখন তার শারীরিক ভাষা এবং স্পর্শ একটি সূক্ষ্ম সংকেত হিসেবে কাজ করে। যখন তারা আপনার কাছে আসে বা আপনার সঙ্গে কথা বলে, তখন তাদের দেহের অভিব্যক্তি প্রায়শই আপনাকে আকর্ষণ করার জন্য উপস্থাপন হয়। তাদের কায়িক ভাষা প্রায়ই মৃদু, নম্র এবং প্রায়শই যত্নশীল হয়। যেমন, তারা আপনার কাঁধে হালকা স্পর্শ করতে পারে, হাত বা বাহুতে অল্প নরম স্পর্শ দিতে পারে বা কোনো বিষয়ে আপনাকে সাহায্য করার সময় অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠে। এ ধরনের স্পর্শ সরাসরি রোমান্টিক আগ্রহ প্রকাশ করে না, তবে এটি তাদের অন্তরঙ্গ আকর্ষণের নিখুঁত সূচনা। এছাড়া তারা প্রায়শই আপনার শারীরিক উপস্থিতির দিকে বেশি মনোযোগী হয়। আপনি যখন কিছু করছেন, তারা অজান্তেই আপনার দিকেই ঝুঁকে আসে বা আপনার আশেপাশে অবস্থান করতে চায়। তাদের শরীরের ভাষায় প্রায়ই এমন কিছু দেখা যায় যা সচেতনভাবে না হলেও অবচেতনে তাদের অনুভূতি প্রকাশ করে। যেমন, তাদের হাত, পা বা শরীরের হালকা জড়তা বা নরম মৃদু নড়াচড়া প্রায়শই তাদের আগ্রহের প্রকাশ। এটি প্রায়শই একটি নিরাপদ এবং স্বাভাবিক উপায় হয় যাতে অন্য কেউ তা সহজে চোখে না পড়ে। শারীরিক ভাষা যেমন একটি চিহ্ন, তেমনি তাদের অভিব্যক্তি ও হাসিও এ ধরনের ইশারার অংশ। তাদের মুখে মৃদু হাসি, চোখে উজ্জ্বলতা এবং শরীরের স্বাভাবিক শিথিলতা প্রায়ই তাদের আকর্ষণ প্রকাশ করে। এটি এমন একটি সংকেত যা বোঝার জন্য ধৈর্য এবং মনোযোগ প্রয়োজন। যখন তারা আপনার কাছাকাছি আসে বা আপনার কথা শুনে, তখন প্রায়শই তাদের দেহ প্রায় স্বাভাবিকভাবে আপনার দিকে আকৃষ্ট হয়। এটি প্রায়ই অনুভূতি এবং আগ্রহের একটি প্রাকৃতিক প্রকাশ। তারা হয়তো সরাসরি প্রেমের কথা বলবে না, কিন্তু এই ছোট্ট শারীরিক সংকেতগুলো তাদের অন্তরঙ্গ অনুভূতির নিখুঁত প্রকাশ। এছাড়াও তারা প্রায়শই আপনাকে সাহায্য করার সময় বা কোনো কাজে আপনার পাশে থাকার সময় অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠে। যেমন, তারা আপনার কাগজপত্র, ফোন বা অন্যান্য ছোট ছোট জিনিস সামলাতে সাহায্য করতে পারে এবং এই সময় তাদের মৃদু স্পর্শ থাকে। এই ধরনের স্পর্শ সাধারণ সৌজন্যের চেয়ে অনেক বেশি সূক্ষ্ম এবং অন্তরঙ্গ।
যদি আপনি এটি লক্ষ্য করতে পারেন, তবে বুঝবেন যে এটি একটি স্পষ্ট সংকেত যে তারা আপনার প্রতি বিশেষ মনোযোগ এবং অনুভূতি রাখছেন। শারীরিক ভাষা কেবল স্পর্শ নয়, বরং শরীরের অভিব্যক্তি, অবস্থান, দেহের দিক পরিবর্তন এবং আচরণ অল মিলিয়ে তারা একটি নিখুঁত সংকেত তৈরি করে। যেমন, তারা যখন হাসে বা কোনো মজা করে, তখন তাদের দৃষ্টি প্রায়শই আপনার দিকে থাকে এবং তাদের হাসির সময় চোখে মৃদু উজ্জ্বলতা দেখা যায়। এ ধরনের সূক্ষ্ম সংকেত বোঝার জন্য আপনার মনোযোগ এবং সংবেদনশীলতা প্রয়োজন। একজন সচেতন দর্শক এটি সহজেই বুঝতে পারে, কারণ এই সংকেত প্রায়শই স্বাভাবিক, নির্দিষ্ট এবং পুনরাবৃত্তি হয়। বিবাহিত মহিলা যখন কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তখন এই শারীরিক ভাষা এবং স্পর্শ তাদের অনুভূতির একটি নিখুঁত প্রকাশ। এই সূক্ষ্ম সংকেতগুলো তাদের ভেতরের আবেগকে প্রকাশ করে, যদিও তারা এটি সরাসরি বলতে চায় না। তারা প্রায়শই এই সংকেতগুলো ব্যবহার করে দেখানোর জন্য যে তারা আপনার কাছে যতটা আগ্রহী এবং যতটা যত্নশীল। এটি তাদের অভ্যন্তরীণ অনুভূতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং প্রায়শই তাদের প্রতিদিনের আচরণে প্রকাশ পায়। শারীরিক ভাষা যেমন একটি প্রমাণ, তেমনি তাদের স্বাভাবিক আচরণ, হাসি, দৃষ্টি এবং স্পর্শ সব মিলিয়ে একটি পূর্ণাঙ্গ ইশারা তৈরি করে। চতুর্থ ইশারা, যোগাযোগে অতিরিক্ত আগ্রহ এবং সময় খুঁজে আনা। বিবাহিত মহিলা যখন কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তখন তারা প্রায়শই অতিরিক্তভাবে আপনার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চায়। তাদের ফোন কল, মেসেজ বা অন্যান্য যোগাযোগের মাধ্যমে তারা আপনার জীবনে প্রবেশ করার চেষ্টা করে। এটি প্রায় খুব সূক্ষ্মভাবে হয়, যেন অন্য কেউ সহজে বুঝতে না পারে। তারা ছোট ছোট বিষয় নিয়ে আপনার সঙ্গে আলাপ শুরু করতে পারে, যেমন আপনার দিন কেমন কাটল বা আপনার স্বাভাবিক অনুভূতি কেমন। এতে তারা শুধু আপনার জীবন সম্পর্কে জানতে চায় না, বরং আপনার প্রতি আগ্রহ এবং অনুভূতি প্রকাশ করে। তারা প্রায়শই আপনার জন্য সময় খুঁজে বের করে, এমনকি ব্যস্ততার মাঝেও। যখন আপনি কিছু করতে ব্যস্ত থাকেন, তখনও তারা প্রায়শই কিছু মেসেজ বা যোগাযোগের মাধ্যমে আপনার সঙ্গে সংযুক্ত থাকে। এটি প্রায়শই প্রমাণ করে যে তারা আপনার সঙ্গে মানসিক সংযোগ রাখতে চায়। তাদের কথোপকথনের ধরন প্রায়শই আন্তরিক, মনোযোগী এবং গভীর হয়। তারা আপনার সমস্যায় সহানুভূতি দেখায়, আপনার আনন্দে ভাগীদার হয় এবং প্রায়শই আপনার প্রতিক্রিয়ার প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়। এতে বোঝা যায় তারা কেবল সাময়িক বন্ধু নয়, বরং আপনার জীবনের একটি বিশেষ অংশ হতে চায়। তাদের এই আচরণ প্রায়শই স্বাভাবিক বন্ধুত্বের চেয়ে আলাদা এবং অধিক অন্তরঙ্গ। তাদের সঙ্গে আলাপচারিতায় প্রায়শই সূক্ষ্ম ইঙ্গিত থাকে, যা তাদের রোমান্টিক আগ্রহ প্রকাশ করে। যেমন, তারা প্রায়শই অতিরিক্ত খোলাখুলি হয়ে কথা বলে, আপনার অনুভূতি বোঝার চেষ্টা করে এবং প্রায়শই আপনার প্রতিক্রিয়ায় সংবেদনশীল থাকে। এই ধরনের আচরণ বোঝার জন্য আপনার সংবেদনশীল মনোযোগ এবং ধৈর্য প্রয়োজন।
বিবাহিত মহিলা যখন কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তখন তারা প্রায়শই তাদের দৈনন্দিন জীবনে আপনার সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য সময় খুঁজে বের করে। প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওতে আমরা জানলাম যে বিবাহিত মহিলারা যদি কারো প্রতি গোপনে প্রেম অনুভব করে, তারা চারটি সূক্ষ্ম ইশারা দেয়। এই চিহ্নগুলো বোঝার মাধ্যমে আপনি সম্পর্কের স্বাভাবিক এবং অন্তরঙ্গ আচরণ সহজে বুঝতে পারবেন। স্মরণ রাখুন, ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনার জীবন বা সম্পর্ককে আরও ভালোভাবে বোঝার জন্য এটি সহায়ক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।